আসসালামু আলাইকুম, printing method Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে, আমরা যারা আইডি কার্ড নিয়ে কাজ করি, আমাদেরকে অনেক আইডি কার্ডের জন্য ছবির কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে ছবিগুলোকে স্ক্যান করে নিতে হয়, যেহেতু সবাই বেশিরভাগ সময় পাসপোর্ট ছবি দিয়ে থাকে। তো এই পাসপোর্ট ছবিগুলো থেকে স্ক্যান করার পরে আসলে আমরা ছবিগুলোকে আবার আইডি কার্ডের জন্যে photoshop এর সাহায্যে কাজ করে তারপরে আমরা সেগুলোকে আইডি কার্ডে যুক্ত করে প্রিন্ট করে থাকি। তো অনেক সময় আমাদের আইডি কার্ডগুলোর যে ছবিগুলো আমরা অ্যাডজাস্ট করব, সেই ছবিগুলো দেখা যায় যে আপনার অনেক রকমের ডিস্টার্ব হয়, নয়েজ থাকে। তো এই বিষয়টা আমরা শর্টকাটে জানবো আজকে। খুব সহজেই কত তাড়াতাড়ি এই নয়েজগুলো দূর করে ছবিকে সুন্দর করে আইডি কার্ডের জন্য প্রস্তুত করা যায়। তো চলুন দর্শক বন্ধুরা, দেরি না করে আজকে আমরা এই প্রসেসটি দেখে নেই। তো প্রথমে আপনি আইডি কার্ডের মানে আপনার যে স্ক্যান ছবিটি রয়েছে, ছবিটি আপনার photoshop এ নিয়ে নেবেন। photoshop এ নিয়ে নেওয়ার পর আপনি ছবিটাকে আগে ক্রপ করে নেবেন আপনার সাইজ অনুযায়ী। ছবিটা আপনার সাইজ, যে সাইজ আছে সেই সাইজ অনুযায়ী ছবিটাকে ক্রপ করে নিতে হবে। ক্রপ করে নেওয়ার পর আপনার এখানে একটি পিনের যে দাগ রয়েছে, এই দাগটিকে আপনাকে তুলে দিতে হবে। এখানে রিমুভ টুল নামের যে অপশনটি রয়েছে, এটি দিয়ে আপনি রিমুভ টুল দিয়ে আপনি এই পিনের যে দাগটা আছে এটা তুলে দিতে। এটা তোলা হয়ে গেলে এখন আপনি আরেকটি যে কাজটি করবেন সেটা হচ্ছে যে আপনি এখান থেকে ফিল্টার থেকে ক্যামেরা রো ফিল্টারে যাবেন এবং সেটা ওপেন হলে এখানে নিচে দেখবেন আপনারা এখানে ডিটেইল একটা নামে অপশন আছে, নিচে এই যে ডিটেইল, এই ডিটেইলে ক্লিক করবেন। করে এখানে যে নয়েজ রিডিউশন আছে, নয়েজ রিডাকশনটাকে আপনি বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দেখবেন যে আপনার নয়েজটা কত পর্যন্ত চলে যায়। এরপরে দেখবেন একটু নয়েজটা চলে যাওয়ার কারণে ঘোলা হয়, তার কারণে উপরে দেখবেন ইফেক্ট নামে একটা অপশন পাবেন। এই ইফেক্টে গিয়ে ক্লিয়ারিটিতে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা একটু বাড়ায় কমায় নেবেন এবং উপরে টেক্সচার থেকে সামান্য একটু টেক্সচার বাড়ায় দিতে পারেন। আর হচ্ছে যে নিচে যে ডিহাজ আছে এখান থেকে একটু বাড়িয়ে কমিয়ে আপনারা দিয়ে নিতে পারেন। এরপরে ওকে করলে আপনারা দেখবেন যে আপনার যে ছবিটা আছে সে ছবিটা কিন্তু মোটামুটি আগের তুলনায় অনেক ভালো হয়ে যাবে। তারপরে আপনি যে কাজটি করবেন, এখানে আপনারা যদি এই অপশনটি না পান তাহলে উইন্ডো থেকে আপনারা এই যে কন্টেক্সচুয়াল টাস্কবার, এটাকে ক্লিক করবেন। কন্টেক্সচুয়াল টাস্কবার করলে এটা চলে আসবে যদি আপনার 23-24 ভার্সন হয়ে থাকে সেই ক্ষেত্রে। আর যদি আপনার 22 বা 20 ভার্সন হয় তাহলে আপনারা কি করবেন, এখানে আপনার সিলেক্ট অপশনে যাবেন, গিয়ে এই যে সাবজেক্ট, এই সাবজেক্টে আপনারা ক্লিক করবেন। জাস্ট সাবজেক্টে ক্লিক করার সাথে সাথে এটা অটোমেটিক্যালি আপনার যে ছবিটা আছে সেই ছবিটাকে কেটে নেবে, ধরে নেবে এবং এখান থেকে আপনারা কন্ট্রোল শিফট I press করে এটাকে আপনারা যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেই শুধু ব্যাকগ্রাউন্ডটি আপনারা রিমুভ করে দেবেন, অথবা এখান থেকে সিলেক্ট থেকে ইনভার্স ক্লিক করলেও এই একই কাজ করবে। তো এখান থেকে আমি কন্ট্রোল এক্স দিয়ে আমি এটাকে ডিলিট করে দেবো। আমার যে ব্যাকগ্রাউন্ডটি ধরে দেওয়া ছিল আমার কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডটি এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে। এখন আমি এটাকে সেভ করব। সেভ করার জন্য আপনাকে control alt shift press করে এস ক্লিক করুন, তাহলে আপনার সেভ টু ওয়েব নামের যে ফরম্যাটটি আছে এখানে আপনি এখান থেকে আপনি সেভ করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে ছবির মান ভালো থাকবে এবং রেজলিউশন ভালো থাকবে, কোয়ালিটি এখানে বাড়ায় কমায় দিতে পারবেন, কমায় দিয়ে আপনি আপনার ছবির, তো এখান থেকে আমি এটাকে সেভ করে দিব। সেভ করে আমি যেখানে রাখতে চাচ্ছি সেখানে আমি সেই নাম দিয়ে আমি এটাকে ছবিটাকে সেভ করে রাখতে পারলাম। ঠিক আছে, তো এইভাবে আমরা করতে পারি। এরপরে আমাদের কাছে আরেকটি ছবি আছে, এটিও আপনারা চাইলে দেখতে পারেন, ওই একইভাবেই কাজ হবে এটিও। তো এখানে আপনারা এই সেম ছবিটাকে ক্রপ করে নেব। আমি ক্রপ করে নেয়ার পর ঠিক একইভাবেই কাজগুলো করব। তবে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ছবির কারণে অনেক সময় আমাদেরকে একটু ভিন্নভাবে কাজ করতে হয়। তো এইভাবে আমি যদি ছবিটাকে সব কিছু রিমুভ করে দেই, আমার মাত্র কয়েক সেকেন্ডে আপনার এই রিমুভ হয়ে যাবে। তারপরে এখানে যে দেখেন, এই যে দেখেন এইখানে যে দাগগুলো আছে, আমি যদি এখান থেকে এই স্পট হিলিং টুলটা নেই, তাহলে কিন্তু এখানে যে আমি যে কাজটা করব আমার কিন্তু এটা নষ্ট হওয়ার মানে নষ্ট হবে বেশি, খুব বেশিরভাগই। তো আমি এই কাজটি যদি আমি রিমুভ টুল দিয়ে করি, তাহলে কিন্তু যে আপনার ছবির যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ড ঠিক থাকবে, এই পিছনের যে ব্যাকগ্রাউন্ড ঠিক ময়লাটা আছে বা দাগগুলো আছে এগুলা কিন্তু সহজেই মুছে যাবে। তো এই ছবিটি দেখেন নয়েজ কিন্তু অনেক বেশি। তো আমরা আবারও সেই ক্যামেরা রয়ে যাব।
ক্যামেরা রো থেকে আমরা এখানে আবারও ডিটেইলে আসবো। ডিটেইল থেকে নয়েজ রিডিউশন যখনই করব তখনই দেখেন নয়েজ কিন্তু চলে গেছে অনেকটা। তো আপনার মানে ছবির নয়েজ অনুযায়ী আপনারা এটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপরে আপনি আবার ক্লিয়ারিটি, একটু ক্লিয়ারিটি চেক করে নেবেন বাড়িয়ে কমিয়ে। তারপরে আপনার টেক্সচার একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এভাবে আপনার এই দুইটি অপশন একটু সামান্য আপনারা যদি একটু দেখেন তাহলে কিন্তু আপনার ছবির কোয়ালিটি অনেক বেটার হবে। দেখেন আগের এটা অবস্থা এবং পরের এই অবস্থা। এখন যদি আমি আরেকটু ক্লিয়ারিটিটা বাড়াই তাহলে মনে করেন যে ঠোঁট, চোখ এবং সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে। তো এখন দেখেন আগের এই যে অবস্থা নয়েজ, এখন দেখেন নয়েজ ফ্রি। ওকে, তো এইভাবেই আপনারা চাইলে যে কোনো ছবিকে খুব সহজেই সুন্দরভাবে এডিট করে খুব তাড়াতাড়ি আপনারা ছবির কাজগুলো করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। আশা করি সেই পর্যন্ত ভালো থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।